প্রিয় দশম শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অভিষেক কবিতার বিষয়বস্তু। অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরব, সকলে মন দিয়ে শুনতে থাকো। আমাদের পাঠ্য অভিষেক, কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। এটির উৎস মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক থেকে পাঠ্য অংশটি নির্বাচিত হয়েছে। মনে রাখবে, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যর প্রথম সর্গ অভিষেক থেকে পাঠ্য অংশটি নির্বাচিত হয়েছে। এবার আমি বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে ধরছি, সকলে শুনতে থাকো। পাঠ্য কবিতার সূচনাতেই দেখা যায়, সোনার আসন ছেড়ে উঠে ইন্দ্রজিৎ ছদ্মবেশী লক্ষ্মীকে প্রণাম করে তাঁর সেখানে আসার কারণ জানতে চাইছেন। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে আসা দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু সংবাদ এবং লঙ্কার দুর্দশা বিষয়ে জানান। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে আসা দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে জানায় যে বীরবাহুর মৃত্যু হয়েছে এবং লঙ্কা ঘোরতর দুর্দশায় রয়েছে। রাবণ যে প্রতিশোধের জন্য যুদ্ধসজ্জার প্রস্তুতি নিচ্ছেন সে কথাও বলেন। রাতের যুদ্ধেই তিনি যাকে হত্যা করেছেন সেই রামচন্দ্র কিভাবে তার প্রিয় অনুজকে বধ করল? ইন্দ্রজিৎ সে ভাবছে, রাতের যুদ্ধেই তিনি যাকে হত্যা করেছেন সেই রামচন্দ্র কি করে তার প্রিয় অনুজকে বধ করল, তা ভেবে ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ অত্যন্ত অবাক হন। দেবীলক্ষ্মী ইন্দ্রজিৎকে রাক্ষসদের কুল ও মান রক্ষার জন্য তাড়াতাড়ি লঙ্কায় যেতে অনুরোধ করেন। প্রচণ্ড রেগে যায় ইন্দ্রজিৎ। আকস্মিক হঠাৎ এই দুর্ঘটনার কথা শুনে নিজেকে তীব্র ধিক্কার দেন ইন্দ্রজিৎ। শত্রুদল যখন লঙ্কাকে ঘিরে ধরেছে তখন তিনি প্রমোদবিলাসে মত্ত। এটাই ছিল তার আত্মধিক্কারের কারণ। শত্রুবধ করে সব অপবাদ ঘোচাতে এবং লঙ্কাকে সুরক্ষিত করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন। যুদ্ধের সাজে নিজেকে সাজিয়ে তোলেন ইন্দ্রজিৎ। এমন সময় স্ত্রী প্রমীলা এসে তাঁর গতিরোধ করে দাঁড়ান। ইন্দ্রজিতের স্ত্রী এসে দাঁড়ান।
যেতে দেবে না। ইন্দ্রজিৎকে প্রমীলা আবার যুদ্ধে যেতে দিতে চান না। আশঙ্কা প্রকাশ করেন ভবিষ্যৎ নিয়ে। প্রমীলাকে আশ্বস্ত করেন ইন্দ্রজিৎ স্বয়ং রামচন্দ্রকে হত্যা করে শীঘ্রই ফিরে আসবে। এই প্রতিশ্রুতি দিয়ে ইন্দ্রজিৎ রথে করে পৌঁছে যান রাবণের কাছে। রাবণও তখন পুত্রের হত্যার প্রতিশোধ নিতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। সৈন্যদল ইন্দ্রজিৎকে দেখে জয়ধ্বনি করে ওঠে। বাবার কাছে রামচন্দ্রকে বধ করার কিংবা তাকে বন্দি করে নিয়ে আসার আকাঙ্ক্ষা প্রকাশ করেন ইন্দ্রজিৎ। কিন্তু রাবণ সেই মহাযুদ্ধে ইন্দ্রজিৎকে পাঠানোর বিষয়ে নিজের দ্বিধার কথা বলেন। ভাগ্যের বিপর্যয় এবং পুত্রের মৃত্যুর ফলে তিনি যে চিন্তিত সে কথাও বলেন। মৃত মানুষের পুনর্জীবন লাভ যে তার বুদ্ধির অতীত এবং নিয়তিরই খেলা, তাও স্পষ্ট করতে চান। কিন্তু ইন্দ্রজিৎ যুদ্ধে যাবেন বলে দৃঢ় প্রতিজ্ঞা নেন। লঙ্কার কলঙ্ক দূর করাই তার একমাত্র লক্ষ্য। কুম্ভকর্ণকে অকালে জাগিয়ে যুদ্ধে পাঠানোর ফল কী হয়েছিল তা মনে রেখে শেষ অবধি রাবণ ইন্দ্রজিৎকে ইচ্ছাকে শেষ অবধি রাবণ ইন্দ্রজিতের ইচ্ছাকে মর্যাদা দেন। শুধু তাকে ইষ্টদেব অগ্নির উপাসনা করে এবং নিকুম্ভিলা যজ্ঞ শেষ করে পরদিন সকালে যুদ্ধে যেতে বলেন। এরপরে গঙ্গা জল দিয়ে তিনি সেনাপতি পদে ইন্দ্রজিতের অভিষেক সম্পূর্ণ করেন। এই হলো অভিষেক কবিতার বিষয়বস্তু। আর কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই তোমরা জানিও।